পার্সেন্ট।
হ্যাঁ, মাঝখানে গিয়ে পাল্টি করানো হবে, ওখানে স্নান টান করবেন, আমার গাইড থাকবে, সাথে অপারেটর থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ভোলা, এটা কমপ্লিট।
সিজন হলে ডিসকাউন্ট হয়ে যাবে, তখন 5 পিসে কাঁকড়া 200 হয়ে যাবে।
আচ্ছা,
চিংড়ি যে রেট থাকে 10 পিস থাকে 10 পিস থাকবে, পমফ্রেট 150 টাকা থাকে 150।
কবাব, তন্দুর, পকোড়া, চিলি চিকেন যা পাবে।
মধ্যে শুকনোতে যেদিকে নিয়ে যেতে বলবো নিয়ে যাবে। সরি, 100 টাকা নিচ্ছে 300 মিটার।
ওখানে লাল কেঁকড়া আছে, নদীসাগর মিলন আছে, শুটিং স্পট আছে, আইল্যান্ড আছে, কচ্ছপের দ্বীপ আছে।
শুভ সকাল বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি উদয়পুর বিচে আছি, যেটা উড়িষ্যা এবং বেঙ্গলের মাঝামাঝি স্থানে অবস্থিত। এদিকটা হচ্ছে বেঙ্গল, এদিকটা হচ্ছে উড়িষ্যা। মানে ধরে নিন এই বরাবর, এদিকটা বেঙ্গল, এই দিকটা উড়িষ্যা। এখন বাজে সকাল 11:30, ভাটার সময়, আর ঘন্টাখানিকের মধ্যে জোয়ার চলে আসবে। এই যে দেখছেন, এই যে রঙিন পেপারগুলো লাগানো হয়েছে, এগুলো আস্তে আস্তে যতটা জোয়ার আসবে এগুলো আস্তে আস্তে এদিকে এগিয়ে আসবে। এখানকার মানুষগুলো খুবই পরিশ্রমী হন, যেহেতু জলের সঙ্গে সঙ্গে যতটা পরিমাণে জল এগিয়ে আসবে ততটা পরিমাণে এরা টেন্টগুলো এগিয়ে নিয়ে আসবে এবং ততটা পরিমাণ আবার জল চলে গেলে এগিয়ে ওদিকেও নিয়ে যাবে। উদয়পুরটা কী জন্য ফেমাস বা কি হয় এখানে তোমরা ভালো করেই জানো যারা দীঘা এসছো বা ভিডিওতে দেখেছো। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যদি যে ওল্ড দীঘায় থাকো কি নিউ দীঘায় থাকো, ঠিক আছে, যদি উদয়পুরে আসতে চাও, নিউ দীঘা থেকে 50 টাকা করে ভাড়া নেবে টোটো বা রিক্সা, আর old digha থেকে 100 টাকা ভাড়া নেবে। তোমাদেরকে এখানকার রাইডিংগুলো, কী কী খাওয়ার জিনিস সব কিছুই বুঝিয়ে বলে দেবো। আচ্ছা, এখানকার যে টেবিলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ভাড়ার টেবিল নয়, হ্যাঁ, যে টাকা দেবেন বসবেন সেইরকম কিছু না। যে মালিকের টেবিল বা যিনি টেবিলটা ফেলেছেন ওনার দোকানে যদি আপনি কিছু খান, সেটা 10 টাকার জিনিস হোক কি 50 টাকার জিনিস হোক কি 5000 টাকার জিনিস হোক, তুমি যদি যে কোনো জিনিস খাও তাহলে তুমি সেই টেবিলে বসতে পারবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ এই যে টেবিল পাতানো হচ্ছে, এখানে টেবিলের জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। তুমি ওনার দোকানে যা খুশি খাও এবং টেবিল নিয়ে তুমি বসতে পারবে। সকাল থেকে বিকেল 5টা অবধি উদয়পুর বিচ খোলা। এখানে তুমি যেটা বলছি বুঝতে পারছো, ওই বোতল এখানে নিয়ে আসতে পারবে না তুমি, বিশেষ করে ট্যুরিস্টরা, লোকাল মানুষরা আনতে পারবেন, আপনাদেরকে এখানেই কিনে খেতে হবে। যদি একটা বোতলের দাম 200 টাকা হয়, ওরা 250 টাকা কি 280 টাকা এরকম বেশি চার্জ করে। তাও এখানে সব জিনিসের বার্গেনিং হয়, তোমরা যদি ভালো কথা বলতে পারো এবং 280 টাকার জিনিস 250 টাকা কি 230 টাকা এইরকম দামে পেয়ে যাবে।
এখানে থাকাকালীন সব সময় মনে রাখবেন একটা কথা, নিজের ফোন, গাড়ি চাবি, হোটেলের চাবি এইগুলো একটু যত্ন সহকারে রাখবেন, বা যে দোকানে খাবেন ওনাকে কিছু টাকা পয়সা হাতে ধরিয়ে দিয়ে আপনারা সমুদ্রে স্নান করবেন এবং নেশা করবেন। কারণ নেশা করার পরে আপনি দুটো বোতল খেলে ওরা 4টা বোতল বলবে এবং আপনাদেরকে ওই টাকাটা দিয়েও যেতে হবে, কিছু করার নেই। যতগুলো এখানে দোকানপাট দেখছেন সবাই আলাদা, কিন্তু যখন কিছু ঝগড়া বা কিছু ঝামেলা হবে না, আপনি ফাঁসবেন, তখন 10টা দোকান এক হয়ে যাবে এবং আপনাকে সেই টাকাটা পেয়েও করতে হবে, আপনাকে টাকা দিয়েও যেতে হবে, কিচ্ছু করার নেই। আশা করছি তোমাদেরকে কথাটা বোঝাতে পারছি সব কিছু। আমার ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দেওয়ার মেন উদ্দেশ্য হলো, যেহেতু আমি দীঘার ছেলে আর এই শহরে এসে আপনারা ঠকবেন এবং দীঘার নাম খারাপ হবে সেটা আমি চাই না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এইরকম ভিডিওর আপডেট পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা দীঘা থেকে কী ধরনের ভিডিও চাইছেন বা এমন কিছু চাইছেন যেটা আপনারা কিছু অজানা তথ্য যদি কমেন্ট বক্সে জানান বা আমাকে মেল করেন, আমি ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। এখানে এনাকে জিজ্ঞেস করব কত করে কি দাম।
বলুন বলুন, এদিকে বলুন, এদিকে বলুন, বলুন।
ব্যানানা রাইডিংয়ের, এটা ব্যানানা রাইডিং তো 300 পার পার্সন।
এটা 300 পার পার্সন। হ্যাঁ, মাঝখানে গিয়ে পাল্টি করানো হবে, ওখানে স্নান টান করবেন, আমার গাইড থাকবে সাথে, অপারেটার থাকবে, আবার ওকে বানানায় তোলা হবে, তুলে নিয়ে এসে আবার সাইডে পাল্টি করা হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের অপারেটর mister Sheikh Kader.
আচ্ছা,
Your name? Indra Das.
Indra Das.
হ্যাঁ,
আচ্ছা, সেফটি জ্যাকেট সবার থাকবে তো, যে কজন বসবে?
জ্যাকেট ছাড়া অ্যালাউ নেই।
আচ্ছা, আর এতে কজন পার্সন এতে বসতে পারবে?
এতে আমাদের 6%,
6%। আর ওটা, ওটার নাম কি?
ওটা 8%, ওটা জেমনি বোট।
জেমনি বোট।
হ্যাঁ, রেস্কিউ বোট, রেস্কিউ বোট।
এই দেখুন, এটা হচ্ছে জেমনি Rescue boat.
ওটা 700 পার পার্সন সিঙ্গেল বাইকটা হয়।
আচ্ছা, ওতে ড্রাইভার আপনাদের থাকবে?
সেখানে অপারেটার থাকবে, আপনি শুধু সামনে বসে থাকবেন, অপারেটার অপারেটিং করবে।
ওতে কজন বসবে? একজন, পেছনে একজন বসবে।
একজনই সামনে, পেছনে না।
তাহলে রাইডিং বলতে 1 2 3, এটাই তো তিনটা রাইডিং।
তিন তিন।
Thank you দাদা। আচ্ছা, রাইডিংগুলোর দাম তো তোমাদেরকে শোনালাম। এবার যদি তোমরা দুজন, চারজন কি ছজন একসঙ্গে থাকো, তাহলে যদি তোমরা ওনাদের সঙ্গে কথা বলে নিতে পারো ঠিকঠাক করে, যদি 300 টাকা হয় পার হেড, যদি দুজনে 600 টাকা হয়, ওনারা কিন্তু কথা বলে দুজনের 500 টাকায়ও করিয়ে দেবেন। নেশাগ্রস্ত অবস্থায় সমুদ্রে বেশি কোমরের জলে অবধি নামবেন না বা রাইডিংগুলো করবেন না, কারণ এগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এইরকম সেফটি জ্যাকেট পাবে, কোনো ভয় নেই। এনাদের রেস্কিউ বোর্ডও আছে, কোনো প্রবলেম হলে ওনারা ঝাঁপিয়ে পড়বে আপনার উপর। তা আপনাদেরকে এবার একটু কাঁচা মাছের দামগুলো দেখিয়ে নিই। দেখুন এখানে, যেহেতু আমি এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ জানি, তো আমার এনাদের সঙ্গে কথা বলতে কোনো প্রবলেম হবে না। কিন্তু এনারা সব রকম কথা জানেন। আপনি বাংলাতে বললে বাংলায় বলবেন, হিন্দিতে বললে হিন্দিতে বলবেন, উড়িয়াতে বললে উড়িয়াতে ওরা কথা বলবে। আরে দাদা, এটা কী মাছ আছে? এটা
কোনটা? এটা হলো ভোলা।
এটা ভোলা, এটা পমপ্লেট, এটা ইলিশ।
এটা ইলিশ, এটা পমফ্রেট।
এটা কীরকম কী দাম আছে? এক পিস বানিয়ে দেবেন কীরকম দাম? কাঁকড়া বানিয়ে দেবেন কীরকম দাম আছে? 200 টাকা প্লেট। ক পিস থাকবে?
2 পিস 3 পিস। ইলিশটা
লোকেশন বাজার কাঁকড়া পাওয়া যাচ্ছে না এখন।
না, ও ইউটিউবের চ্যানেল, ও ইউটিউব করছে।
বোট চললে তখন সস্তা হয়ে যায়, তখন 5
আচ্ছা, তাও বর্তমান দাম কিরকম চলছে আপনার? একটা ইলিশ
এই ইলিশ একটা 500 টাকা।
ইলিশ ভেজে রান্না করে ভেজে দেবেন নাকি বানিয়ে দেবেন?
বানিয়ে তুমি যেটা ভাপা খাও কি ভাজা খাও তোমার ইচ্ছা।
বানিয়ে দেবো। আর এই পমপ্লেটটা 150 টাকা এক পিস, এক পিস 150 টাকা।
পমফ্রেট 150, ওটা মিনিমাম রেট।
আর এটা ভোলাটা
ভোলা 100 আছে, 200 আছে, 300 আছে। আমুদি 40 পিস 200 টাকা।
কাঁকড়া 200 টাকা মতো পড়বে, পমপ্লেট এগুলো 150, 200, 300 টাকার মধ্যে। যদি ইলিশ বা অন্যান্য কোনো মাছে যান তাহলে ওটা একটু 500-র ওপরে বাজেট চলে যাবে। এখানেই ছাড়িয়ে এখানেই রান্না করে দেওয়া হচ্ছে, দেখুন এখানে ছাড়িয়ে দাদা এখানেই সুন্দরভাবে রান্না করে দেবেন। এনাকে চিনে রাখুন, যদি উদয়পুরে আসেন তাহলে এনার সঙ্গে এনার দোকানেই কথা বলে।
46 নম্বর, 46 নম্বর, 46, 46 নম্বর।
46 নম্বর দোকান, 46 নম্বর দোকান একটু খুঁজে নেবেন, কাউকে জিজ্ঞেস করে নেবেন, লোকাল এখানে বলে দেবে।
মারা গেছে বলবে, মারা গেছে, ওরা খুঁজে খুঁজে
আচ্ছা, উনি বলছেন যে 46 নম্বর দোকানদারকে খুঁজলে যারা দালাল আছে ওনারা নাকি বলেন যে উনি মারা গেছেন। তো এনার কাছে দেখে নিন, এখানে কাকিমা এখানে সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছেন, এখানে দাদাভাই সুন্দর করে রান্না করে আপনাদের কাছে পরিবেশন করবেন। দোকানের নাম্বারটা মনে রাখবে, 46 নম্বর দোকান। এখানে দাদার সঙ্গে কথা বলবেন, আর যদি আমার নাম বলেন দাদা ডিসকাউন্ট করে দেবেন, যান, তাই তো দাদা করে দেবেন তো?
সিজন হলে ডিসকাউন্ট হয়ে যাবে, তখন 5 পিসে কাঁকড়া 200 হয়ে যাবে।
আচ্ছা
চিংড়ি যে রেট থাকে 10 পিস থাকে 10 পিস থাকবে, পমফ্রেট 150 টাকা থাকে 150, কিন্তু মাছের রেট কমে যাবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছের চিংড়ি পমপ্লেট একই রেট সবসময় থাকে, আর বাকিটা আপ ডাউন হতে থাকে। আচ্ছা, আপনাদেরকে তো মাছের আইটেমগুলো দেখিয়েছি, চিকেনের আইটেমগুলো এবার দেখাই। কোনো নাম্বার আছে আপনার দোকানের? কত নম্বর নাম্বার আপনার?
19 নম্বর 90।
19 নম্বর। আচ্ছা, দাদার দোকানের কাউন্টারের নাম্বার হচ্ছে 19 নম্বর কাউন্টার। এনার কাছে চিকেনের আইটেমগুলো কী কী পাওয়া যায় একবার জিজ্ঞেস করে নেবো।
সব কিছু পাওয়া যায়, কাবাব, তন্দুর, পকোড়া, চিলি চিকেন যা পাবে সব পাবে।
যা পাবেন। কীরকম একটু দাম স্টিকগুলোর কীরকম দাম আছে? স্টিকগুলো সব 100 টাকা করে। আর কি আছে আপনার কাছে?
সব যা লাগে 100।
কাবাব কীরকম দাম আছে? 100 টাকা, যেটা নেবেন 100 টাকা। দাদা প্লেটের সাইজটা, এটা প্লেটের সাইজ তো? আচ্ছা, তোমাদেরকে দেখিয়ে দিলাম চিকেনের দোকানটা, এটা হচ্ছে 19 নম্বর। দেখে নাও, যেটা নেবে তোমরা স্টিক নাও যেটা নাও 100 টাকা করে। দাদা এখানে আপনার চোখের সামনে এখানে ভেজে আপনাদেরকে বানিয়ে দেবেন। ভাই ঘোড়া রাইডিং কীরকম কি খরচা আছে?
100 টাকা রাইডিং, 300 মিটার যাবে ঘুরে আসবে,
100 টাকা। কতক্ষণ? 300 মিটার যাবে ঘুরে আসবে, জলের মধ্যে শুকনোতে যেদিকে নিয়ে যেতে বলবো নিয়ে যাবে।
সেদিকে যাবে।
আর দেখতে পাচ্ছ ভাই, ভাই তোমার নাম কি?
আমার নাম আলামিন।
আলামির। ভাই নাম আলামির। এবং ঘোড়া রাইডিং সে 300 টাকা করে নিচ্ছে, 300 মিটার 100 টাকা, সরি 100 টাকা নিচ্ছে 300 মিটার। যদি একটু বেশি বলো করিয়ে দেবে, তাই তো? সেটা তো কজন বসবে, একজন না দুজন?
বসতে পারবে দুজন।
দুজন একসঙ্গে 150 টাকা। দেখতে পাচ্ছ উদয়পুরকে মিনি গোয়া কেন বলা হয়, এখানে সমুদ্র পাশেই আপনারা সব পেয়ে যাবেন। রাইডিং থেকে শুরু করে জলের উপর বসার জায়গা, স্নান করবেন, ড্রিঙ্কস করবেন, যা যা খুশি আপনি। সেই জন্যই উদয়পুরকে বাঙালির মিনি গোয়া বলা হয়। আর কিছুটা এগিয়ে গেলে হচ্ছে ঢেউসাগর। ঢেউসাগর থেকে 1.5 কিলোমিটার সামনে এগিয়ে এলেই উদয়পুর। এখানে সকাল 10টা থেকে আপনি বিকেল 5টা অবধি বসতে পারবেন। বিকেল 5টার পরে উড়িষ্যা সরকার এটা বন্ধ করার অনুমতি দিয়েছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছ কি জিনিস তোমরা বুঝতে পারছো। এনাকে দামগুলো জিজ্ঞেস করবো কিরম কি দাম আছে। দাদা, ছোট বড় মিডিয়াম কিরম কি দাম আছে এগুলো?
ছোট 250 আছে, মিডিয়াম 300 আছে, বড় 350 আছে।
ছোট 250 টাকা, 300 টাকা, 350 টাকা।
যে কোনো ফ্লেভার নিতে পারো,
আচ্ছা, এর যে এত রকমের ফ্লেভার আছে দেখুন।
ফ্লেভার যেটা নিতে পারো, স্ট্রবেরি ফ্লেভার এরকম হবে, স্ট্রবেরি,
আচ্ছা, মানে যে কোনো ফ্লেভার নিতে পারেন, এটা যেটা দাম বলেন এটা ফিক্সড রেট, এটা
দুটো তিনটে ফ্লেভার একবারে মিক্স করে নিতে পারো, একবার।
মিক্স করে নিতে পারেন, সেটা রেট ফিক্স। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ বক্সগুলোই দাদার। দাদা, বক্সগুলোর ভাড়া কেমন আছে?
250, 200।
250 200। কত? 250 টাকা 200 টাকা কতক্ষণের জন্য?
ঘন্টা ঘন্টা।
এক ঘন্টা, এক ঘন্টা 200 250। বক্সগুলো খুবই জোরে বাজে এবং খুবই বেশি সাউন্ড হয়। 200 250 300, সেটা তোমরা টাইম যদি বেশিক্ষণের জন্য নাও তাহলে তোমাদের বার্গেনিং হয়ে যাবে। যা কিছু দেখালাম তার বাদে তোমরা এই ফলের চাট এবং মিক্স ফ্রুট কাটিং সব কিছুই পেয়ে যাবে। শুধু তোমাদেরকে এইটুকু মাথায় রেখে চলতে হবে, এখানে এলে কোনো দালালের হাতে পড়বেন না। ওরা আপনার যেখানে গাড়ি পার্কিং করবেন ওখান থেকে তোমাদের পেছনে তাড়া করে নিয়ে আসবে আপনাদেরকে। তো সেটাই সাবধান থাকবেন, আপনারা ওদের হাতে পড়বেন না। আপনারা এখানে আসবেন, যে কোনো দোকানে বলবেন যে আমরা মাংস নেব, মাছ নেব, ওরাই আপনাদেরকে বসার টেবিল এবং জায়গাটা দেখিয়ে দেবে। আপনারা সেখানে বসুন, এনজয় করুন। যা নিউ দীঘায় টোটো অটো ধরবে, উদয়পুরে নামবে, সোজা সমুদ্রের পাশে নেমে আসবে। ওরাই তোমাদেরকে টেবিল দেবে, তোমরা এই জলের মধ্যে বসবে, খাবে, ওনাদের কাছে ফোন রাখবে, ওনাদের কাছে ক্যামেরা বা যেটা চাবি টাবি যেটা আছে রাখবে। সমুদ্র সৈকত আমাদের দীঘা সমুদ্র সুন্দরী, এখানে তোমরা স্নান করবে। বিকেল 5টার মধ্যে আপনারা এখান থেকে চলে যাবেন। এই ভিডিওতে যদি আমি কিছু তথ্য বাকি রেখে থাকি বা যদি আমার ভুলবশত কিছু আপনাদেরকে জানানো না হয়ে থাকে, এই ভিডিওটা আমি পোস্ট করার পর আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন উদয়পুর নিয়ে আর কি জানতে চাইছেন বা কিছু জানার থাকলে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও করে জানিয়ে দেবো।
থেকে ঘুরে আসবে।
কী কী দেখাবে,
ওখানে লাল ক্যাংড়া আছে, নদীসাগর মিলন আছে, শুটিং স্পট আছে, আইল্যান্ড আছে, কচ্ছপের দ্বীপ আছে। এই যে তালসারি মোহনা, ওইদিকে দেখাও।
কতক্ষণের জন্য রাইডিং হবে?
আমাদের আধ ঘন্টা রাইডিং আছে, দেখে ঘুরে আসবে, 3 কিলোমিটার রাইড হবে, দেখে ঘুরে আসবে। এখানে লাল ক্যাংড়া আইল্যান্ড, কচ্ছপের দ্বীপ আছে।
300 টাকায় R15 শুধু।
R15 300 টাকা, স্কুটি হচ্ছে 200 টাকা আমাদের।
আচ্ছা, আর অ্যাপাচি একটা দাঁড়িয়ে ছিল দেখেছিলাম।
আপাচি 200, সব গাড়ি 200, R1 300, আর KTM আছে, বুলেট আছে, এগুলো আলাদা রেট আছে।
আচ্ছা, বুলেটের কীরকম রেট আছে?
বুলেট 500 টাকা রেট আছে, কেটিএম 400 টাকা রেট আছে যেরকম।
আচ্ছা, উপরে তোমরা ওঠাও না? না, যেটা হবেই বালিতে।
না, উপরে আমাদের উড়িষ্যা স্পট ঘোরার জন্য দেওয়া যায়, যেরকম বিচিত্রপুর, তালসারি, চন্দ্রেশ্বর মন্দির, এইগুলো।
ওটা কতক্ষণ মানে কীরকম রেট?
ওগুলো প্যাকেজ সিস্টেম আছে। দুটো গাড়ি নিবে, একটা গাড়ি আমাদের যাবে পার্সোনালি দেখানোর জন্য, ওরকম হিসাবে টাকা বলতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কীরকম প্যাকেজ নাও ওটা?
আপনার 600 টাকার মতন পড়বে, যদি বেশি গাড়ি নাও 1200-1300 টাকার মতন প্যাকেজ আসবে। রাইড হবে 1 ঘন্টা কি 2 ঘন্টা এরকম রাইড থাকবে, তার প্লাস টাইম থাকবে।
তোমরা ম্যাসাজও এখানে করতে পারবে। কীরকম নেয়? 50 টাকা, 100 টাকা, যতক্ষণ না তুমি স্যাটিসফাই হচ্ছ। আর যারা বাচ্চারা থাকে, এখানকার লোকাল যারা বাচ্চারা থাকে, তারা দেখেছি 20 টাকা 30 টাকায়ও করে দেয়। 600 টাকা একজনের, মানে একজনই বসবে তাই তো? 600 টাকা কতক্ষণের জন্য? এই দেখো দোকানগুলো আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছে, সব দোকানে চাকা লাগানো আছে, ট্রেনগুলো খোলা শুরু হয়ে গেছে। আমার তরফ থেকে যতটা হয় আমি তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও দীঘার যা কিছু, old digha, new digha, Shankarpur, Mandarmani, Tajpur, Udaipur, Talsari, যত কিছু, চন্দনেশ্বর মন্দির, যা কিছু আছে আপনাদেরকে একটা একটা করে ভিডিও পৌঁছাতে থাকবো। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।